ফের দারকেশ্বর নদীর জল থেকে এক মহিলার দেহ উদ্ধার। প্রাথমিক অনুমান, জলে ডুবে মৃত্যু। গত এক মাসে দ্বারকেশ্বর নদী ডুবে মৃত্যু আটজনের। ফের দ্বারকেশ্বর নদ থেকে উদ্ধার হলো এক মহিলার মৃতদেহ। আজ সকালে বিষ্ণুপুর থানার অন্তর্গত দ্বারকেশ্বর নদের দমদমা ঘাটে জলে মৃতদেহটি ভাসতে দেখেন স্থানীয় ফেরিঘাটের নৌকা চালকেরা। তারাই মৃতদেহটিকে ঘাটের কাছে এনে বিষ্ণুপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠায়। প্রাথমিক অনুমান, নদের জলে ডুবে মৃত্যু হয়েছে ওই মহিলার। এই নিয়ে গত এক মাসে দ্বারকেশ্বর নদের জলে ডুবে বাঁকুড়া জেলায় মৃতের সংখ্যা দাঁড়ালো 8।
কি হয়েছে?
দেখলাম এখন লাশটা পড়ে আছে, ভেসে ভেসে আসলে একজন ব্রিজঘাটেরই নৌকো থেকে টেনে এনে তুলে রেখেছে।
ছেলে
হঠাৎ করে নদীতে আসছে, একটা লাশ দেখি ভেসে আসছে, খবর পেলাম। উপর নৌকো নৌকো চালায়, আমার নৌকো চালায় ঘাটে, নৌকোতে দমদমা শান্তিপুর ফেরিঘাট।
এখানে হচ্ছে যে ওন্দা থানা নিকুঞ্জপুরে বাড়ি ও মহিলা দ্বারকেশ্বর নদী ভেসে যাচ্ছিল। আমাদের এখানে পোলঘাটে যে নৌকার মাঝিরা দেখেছেন যে ভেসে যাচ্ছে, ওরাই দেখেছিল প্রথমে। ওরা দিয়ে আমাদের এই দমদমা ঘাটে ঠেলে নিয়ে এক ধারে রেখেছিলেন বেঁধে, দিয়ে বিষ্ণুপুর থানায় খবর দেয়, পুলিশ এসে তারা নিয়ে যায়।
বডিটা।